মুখ্যমন্ত্রীর বাসভবন সংলগ্ন আন্ডারগ্রাউন্ড বিদ্যুতের লাইন কন্ট্রোলের বক্সে ভয়াবহ অগ্নিকাণ্ড। আর এই কারণে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়, চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট পথচারীদের মধ্যেও। শুক্রবার সাত সকালে মুখ্যমন্ত্রীর বাসভবন সংলগ্ন আন্ডারগ্রাউন্ড বিদ্যুৎ লাইনের কন্ট্রোল বক্সে আগুন প্রত্যক্ষ করেন পথচারীরা। সাথে সাথে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক অফিসে। কিন্তু বিদ্যুৎ কন্ট্রোল বক্সে আগুন নেভানোর ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে জলের পরিবর্তে কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করা হয় বলে জানিয়েছেন অগ্নি নির্বাপক আধিকারিক। পরবর্তী সময়ে জল ব্যবহার করে সম্পূর্ণভাবে নেভানো হয় আগুন। সময়োচিত পদক্ষেপে বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল মুখ্যমন্ত্রীর বাড়ি সংলগ্ন এলাকা।
আয়া দেখছি এখানে এই যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা এই যে মারুতি গাড়ি এখানে দাঁড়ানো আছে জখম নিয়ে। তারা জিজ্ঞাসা করলাম, তারা জল দিতে না করছে, এই জল দেওয়া যেত না মেশিনটাতে। হ্যাঁ, আমরা তার কোম্পানির লোক না, কার সঙ্গে তারা যোগাযোগ করতে।
এরপরে
তখন আমরা তারপরে দিতে প্রচণ্ড এখানে মেইন রোডের উপরে হ্যাঁ সিএম এর বাড়ির সামনে আছে একটা ট্রান্সমিটার সঙ্গে আছে, এই কারণে আমরা সিও টু গ্যাস ব্যবহার করছি।
সিএম এর বাড়ি মুখ্যমন্ত্রী। হ্যাঁ।